বাজারে যে জিনিসটা খুব দামি হয়, খুব মূল্যবান হয়, সেই জিনিসটার উপরে অ্যাড করা হয় এবং সেটাকে ভীষণভাবে কিন্তু পাবলিসিটি করানো হয়। আলোচ্য বিষয় সেটা নিশ্চয়ই আপনার থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, জামালপুরের ছেলে। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু বেশ কিছুদিন থেকে উনি আমাকে মানে সমানে কমেন্ট সেকশানে বলছেন, দাদা একটা ভিডিও বানাও যেখানে নাইনটিসের পরবর্তী সময় বা নাইনটিসের সময় প্রসেনজিতের সিনেমাতে অভিষেক থাকতো কেন, অভিষেককে কেন পোস্টারে বলুন বা ক্যাসেটের ওই যে খামগুলোতে সেইভাবে কেন পাবলিসিটি করা হতো না, অভিষেককে কেন বাদ দেওয়া হতো এবং প্রসেনজিৎকে কেন দেওয়া হতো। এটা খুব কমন একটা ব্যাপার, খুব একটা মানে এক লাইনে কথাটা মিটে যেত। এটা নিয়ে কি ভিডিও বানাবো, আমি হয়তো বানাতাম না ভিডিওটা, কিন্তু দেখলাম যে চলো, আমি তো দর্শকদের সবসময় চেষ্টা করি, দর্শকরা যেটা বলতে চাইছে, যেটা চাইছে আমি সেটা দেওয়ার চেষ্টা করি। এটাই বলবো যে মার্কেটেও যেটাই বললাম, প্রসেনজিৎ চ্যাটার্জি এমন একটা ব্র্যান্ড যেটা অমর সঙ্গী থেকে শুরু করে 95-এর পরে বিশেষ করে আরও গুরুত্ব দেওয়া হয়েছিল, বা 2000 পরবর্তী শ্বশুরবাড়ি প্রতিবাদ, এই সময় থেকে আর কি প্রসেনজিতের একটা বিরাট একটা পপুলারিটি হয় এবং ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি বলা যেতে পারে সেই সময় থেকে আর কি। অনেক সিনেমাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পার্শ্ব চরিত্র বা হয়তো সেইভাবে নেই, অতিথি শিল্পী হিসেবে রয়েছে। যেমন আমি কিছু সিনেমার নাম বলছি আপনাদেরকে, যে আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে তো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভালো লাগছে কোথাও, তাহলে আমার আগামী দিনে ভিডিও বানাতে কোথাও একটা উৎসাহ ব্যাপারটা আসে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর বলার আগে আরেকটু বলি, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত আলোচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনেক সিনেমাতে তার প্রাইম টাইমে বলুন বা যে সময়টা সে শুরু করেছিল সেই সময়টা যদি আমি বাদও দিই, তখন সে হয়তো সেইভাবে নাম্বার ওয়ান স্টার ছিল না। সেই সময় কিছু সময়ের প্রিন্ট বেরোতো একরকম, কিন্তু প্রসেনজিৎ যখন, যেমন বৌমার একটা কথা আমি ইন্টারভিউতে, প্রসেনজিতের একটা ইন্টারভিউতে রিসেন্টলি শুনলাম, দেখলাম আর কি, যে সেখানে সেকেন্ড হাফে প্রসেনজিৎকে বার করা হচ্ছে, সেকেন্ড হাফে প্রসেনজিৎ রয়েছে। অঞ্জন চৌধুরীর সিনেমা ছিল এটা, সুজিত গুহর ডিরেকশনে। কিন্তু প্রসেনজিতের যেহেতু সেই অমর সঙ্গী বা দাদামণি, তার আগে থেকে একটা বিশাল ক্রেজ তৈরি হয়ে গেছিলো দুটি পাতার পরে, তাই কোথাও অঞ্জন চৌধুরী বা সুজিত গুহ প্রসেনজিৎকে দিয়ে একটা বিশাল পোস্টার সেই সিনেমার প্রিন্ট করিয়েছিল, কারণ তার একটা মার্কেট রেট ছিল, মার্কেট একটা ভ্যালু ছিল, প্রসেনজিৎকে দর্শকরা চাইছে, প্রসেনজিতের নামে সিনেমাটা বিক্রি হবে। সেখান থেকেই কিন্তু প্রসেনজিতের একটা ক্রেজ ছিল, যার জন্যই কিন্তু সিনেমার পোস্টারে বলুন, সিডি ক্যাসেটের মানে মলাটের ওপর বলুন, যাই বলুন না কেন, সেখানে কিন্তু প্রসেনজিতের ছবিটা হাইলাইট করা হতো। এরকম অনেক সিনেমাতে আমরা দেখতে পেয়েছি, যেমন প্রভাত রায়ের একটা বিশাল সুপারহিট সিনেমা লাঠি, লাঠি কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিশাল কিছু ভূমিকা নেই, কিন্তু সেখানে কিছু তেমন কিছু মানে পারফরমেন্স দেওয়ারও কিছু নেই, অ্যাকচুয়ালি অতিথি শিল্পী হিসেবে সে অভিনয় করছে। কিন্তু লাঠির যখন আপনারা পোস্টার দেখবেন সেখানেও প্রসেনজিতের মুখটা বড় করে দেওয়া। কেন? প্রসেনজিতের একটা ক্রেজ রয়েছে, প্রসেনজিতের ছবিটা দিলে পারে এই সিনেমাটা বিক্রি করতে, গোদা বাংলায় যেটা বলে, বিক্রি করতে সুবিধা হবে প্রডিউসারদের, তারা মার্কেটে বিক্রি করতে অনেকটাই ইজি হয়ে যাবে ব্যাপারটা। আরও বেশ কিছু সিনেমা আছে যেটা আমার 97 আর একটা সিনেমার নাম খুব মনে পড়ছে, তনুজাই সিনেমার প্রডিউসার ছিলেন, মানে বোম্বের কাজলের মা আর কি। সেই সিনেমাটার হিরো অ্যাকচুয়ালি তাপস পাল। সেই সিনেমাটা আজকের সন্তান, প্রসেনজিতের ক্যামিও, দুটো সিনে না তিনটে সিনে প্রসেনজিৎ রয়েছে। সেখানেও আপনারা পোস্টারটা দেখবেন, প্রসেনজিৎকে কিন্তু অস্ত্র হিসেবে প্রডিউসাররা বলুন, ডিরেক্টররা বলুন, কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করতো যে প্রসেনজিতের ছবিটা বড় করে প্রিন্ট করে দাও, তাহলেই মার্কেটে বিক্রি হবে। আরও একটা সিনেমার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে, তাপস পাল ও ইন্দ্রাণী দত্ত, সুরের ভুবনে, সেখানেও কিন্তু বুম্বাদার ক্যামিও, দু একটা সিন রয়েছে, সেখানেও কিন্তু তাপস পালের সাথেও প্রসেনজিতের মুখটা বড় করে দেওয়া থাকতো। একটাই ওই কারণ, কিন্তু ওই প্রত্যেকটা ক্ষেত্রেই এক। আরও অনেক সিনেমা আছে, আমার সব সিনেমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। 2000 পরবর্তী সময়েও এরকম হয়েছে। চিরঞ্জিতের একটা সিনেমা এসেছিল, চিরঞ্জিত ডাবল ভূমিকা, হাতিয়ার, সেখানে প্রসেনজিতের কোনো ভূমিকাই নেই সিনেমাটাতে, কিন্তু তবুও প্রসেনজিতের মুখটা কিন্তু পোস্টারে আপনারা দেখুন জল জল করছে, কারণ চিরঞ্জিতের মার্কেটের থেকে প্রসেনজিতের মার্কেটটা অনেক বেশি এবং প্রসেনজিতের ক্রেজটাও অনেক বেশি, এবং প্রডিউসাররা, ডিরেক্টররা সবাই চাইতেন যে প্রসেনজিৎকেই রাখা হোক সিনেমাটাতে। তাই প্রসেনজিৎ দু এক সিন থাকলেও প্রসেনজিতেরই কিন্তু পোস্টারে বেশি জায়গাটা বড় করে থাকতো। সে 2000 পরবর্তীরই একটা সিনেমা, সিনেমার নাম ছিল আদরিণী। 2003 সাল প্রসেনজিতের কেরিয়ারে অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা সময়, এবং যে কটা সিনেমা বানিয়েছিলেন ম্যাক্সিমাম, যে কটা সিনেমা রিলিজ দিয়েছিলেন ম্যাক্সিমাম গোটা ছয়েক সিনেমা তো সুপার ডুপার হিট। একটা সিনেমা মনে হয় একটু অ্যাভারেজ গেছিলো, রক্তবন্ধন। অনেকে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে আজকাল লিখছেন, নিজের মতো করে মন গড়া কথা লিখছেন যে এই সিনেমা সুপার ফ্লপ, এই সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার, এই সিনেমা সুপার ডুপার হিট। আমার একটাই, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার বলুন বা ফেসবুকে যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে যারা লিখছেন, তারা কখনো প্রমাণ করতে পারবেন যে এই সিনেমাটা ফ্লপ হয়েছিল বা সুপার ডুপার হিট হয়েছিল, বা কিছু তথ্যভিত্তি দিয়ে যদি প্রমাণ করতে পারেন, আমার মনে হয় সেটা দেওয়াটাই বেস্ট। শুধুমাত্র আমি একজন ফ্যান দিয়ে আমি এটা মন গড়া কথা লিখে দিলাম, আমি অন্তত এগুলোকে খুব একটা বেশি পাত্তা দিই না, আর আমি এই ধরনের কথা বলিও না।
যুক্তি দিয়ে বোঝাতে পারো ভাই তাহলে বলতে আসো, নাহলে বলতে এসো না, পরিষ্কার কথা বলবো। তাই বলে কি 2003-এ প্রসেনজিতের ফ্লপ সিনেমা নেই? অবশ্যই আছে। তার মধ্যে যেটার নাম বলছিলাম, সিনেমার নাম হচ্ছে আদরিণী। পরিচালক ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, তার বাবা, এবং তার মানে বোনও ছিলেন আর কি, মানে তার পরবর্তী যে বোনটা পল্লবী নয় আর কি। সেই সিনেমাটা সুপার ফ্লপ, এবং সেই সিনেমাটাতে প্রসেনজিতের পোস্টারে কিন্তু বিরাট বড় করে একটা পোস্টারে জায়গা রয়েছে প্রসেনজিতের। কারণ একটাই, ওই যে প্রসেনজিতের তখন একটা বিশাল মার্কেট ছিল। তো এগুলো প্রডিউসাররা, প্রযোজকরা, পরিচালকরা এগুলো কিন্তু কোথাও তার একটা মার্কেট থাকে বলে এগুলো করেন। এগুলো জামালপুরের ছেলে, তার উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা বানানো। কারণ একটাই, অভিষেককে রাখতো না, তার কারণ একটাই, অভিষেক সবসময়ই কিন্তু ওই সেকেন্ড লিড, থার্ড লিড এই ধরনের অভিনয় সিনেমাতে চান্স পেতো, এইরকম কাজ করতো। অভিষেককে রাখতো না একটাই কারণ, কারণ অভিষেক কোনোদিনও ফার্স্ট চয়েস নয় প্রযোজকদের কাছে, সে সেকেন্ড লিড করবে। সে যেই হিরো থাকুক, প্রসেনজিৎ, চিরঞ্জিত, ফিরদৌস যাই বলুন না কেন, বোম্বের রনিত রায় বা আরও যারা আছে, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, সব্যসাচী চক্রবর্তী, এমন কেউ নেই যে তাদের সিনেমাতে অভিষেক সেকেন্ড লিড নয়। প্রত্যেকের সিনেমায় Abhishek second lead. Actually Prosenjit যেহেতু একটা বিশাল একটা নাম, বিশাল একটা ব্র্যান্ড তৈরি করে ফেলেছে, তাই প্রসেনজিতের নামটা নিলে পারে তার এই কথাটা অনেক মানুষ দেখবে, তার এই ভিডিওটা ভাইরাল হবে। তাই কোথাও প্রসেনজিৎকেই অভিষেক কোথাও লাস্টে একটা স্টেটমেন্ট দিয়ে গেছিলো যে ও কাটি করে আমার সিনেমাগুলো খেয়ে নিয়েছে। এটা আমি অনেক ভিডিওতে বলেছি অভিষেককে। তাই পোস্টারে খুব বেশি বড় করে দেখানো হতো না, কারণ তার মুখটা মার্কেটিং কতটা ভ্যালু ছিল না, মার্কেট ভ্যালু যার ছিল তাকেই পোস্টারে কিন্তু বড় করে রাখবে। এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি কোথাও, এটা সবাই জানে। তো এটাই আমার জামালপুরের ছেলের জন্য আমার এই একটা ক্ষুদ্র প্রচেষ্টা ছিল। আমার সাথে যদি আপনারা কোথাও সহমত হন, একমত হন, অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মতামত আপনারা জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আশা করি জামালপুরের ছেলের আমি ভিডিওটা চেষ্টা করেছি আমার মতো করে দেওয়ার, বাট আরও অনেক সিনেমা এরকম রয়েছে যেগুলো প্রসেনজিৎকে এরকম শিখণ্ডী হিসেবে ব্যবহার করা হয়েছে, প্রসেনজিতের গেট আপটা পোস্টারে দেওয়া হয়েছে, কারণ একটাই, সিনেমাটা যেন বাণিজ্যিক সাকসেস হয়, সিনেমাটা যেন কোনো চ্যানেল নিতে চায়, শুধুমাত্র মার্কেটের জন্যে প্রসেনজিতের। এবং এরকম আরও একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে অনেক সিনেমার পোস্টার যেগুলো আগে বেরোতো, যে ক্যাসেটের লেভেল দেওয়া হতো, যেগুলো ছবি দেওয়া হতো, সেখানে অনেক সিনেমা আছে দেখবেন যে প্রসেনজিতের যে সময়টা খুব পপুলার সময়, মানে 2000 পরবর্তী সময়, পুরোনো দিনের সিনেমা, হয়তো অমর সঙ্গীতের টুপি বসিয়ে দিয়েছে রাজু আঙ্কেলের লুক, বা ওরা চারজন বলে যে সিনেমাটা সেটা অন্যায় অত্যাচারের পোস্টার লাগিয়ে দিয়েছে, এরকম তো হতেই থাকে। এগুলো তো নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার চ্যানেলে রয়েছে। আমার চ্যানেলে অনেক পুরোনো দিনে, অনেক 2 বছর আগে অনেক ভালো ভালো কন্টেন্টের ভিডিও রয়েছে, প্লিজ যারা দেখেননি প্লিজ দেখে নেবেন। তো আজকের মতো আলোচনাটা এখানেই স্টপ করলাম। সবাই ভালো থাকুন, আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।